24bikevlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন 24bikevlog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। আজকে আমরা আপনাদের মন ভালো করার জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে আজকের ভিডিওটি নিয়ে এসেছি। সবাইকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. Screen play এবং থাম্বনেইল দেখে ইতোমধ্যে আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা যে বাইকটি নিয়ে কথা বলতে যাচ্ছি, the one of the most demandable একটি dream bike Suzuki Gixxer SF FI with ABS, যা 2023 মডেলের একটি বাইক। তো আজকের এই বাইকটি আপনি আসলে কেন কিনবেন তুলে ধরছি তারই বিশেষত্ব। চোখ রাখুন স্ক্রিনে। তার আগে বলে নিতে চাই, আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। সবার প্রথমে আপনি এই বাইকটিতে পাচ্ছেন একটি সুপার ফ্রেশ এবং আনটাচড একটি ইঞ্জিন। শুধু সুপার ফ্রেশ ইঞ্জিন নয়, সাথে আরও পাচ্ছেন ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি। অ্যান্ড রানিংয়ের কথা যদি বলা হয় তো এই বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র 9000 কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং এই যাবৎকালে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবার কথা বলবো বাইকটির পেপারস সম্পর্কে। এই বাইকটির পেপারস 2 বছরের আপডেট করা রয়েছে। এছাড়া রেজিস্ট্রেশন করা হয়েছে 2024 সালে এবং গাড়িটি মিরপুর বিআরটি থেকে নাম্বার করা হয়েছে। কিন্তু ভিউয়ার্স, স্মার্ট কার্ডটি এখনও আসেনি। এছাড়া বোনাস হিসেবে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে তিনটা ফ্রি সার্ভিস। সো গাইস, গাড়িটি দেখতেও একদম নতুনের মতো এবং ফাইনালি আপনাদের পছন্দ হতে বাধ্য। গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 2,90,000 টাকা এবং একদম ফিক্সড প্রাইস এটি। গাড়ি নিতে হলে আপনাকে যেতে হবে নরসিংদী সদর নতুন বাস স্ট্যান্ডে। এছাড়া যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।